হ্যালো এভরিওয়ান, রাজিব পরিবহন কীভাবে আপডেট হলো, একই সাথে বাসের নতুন একটি ব্র্যান্ডের বাস তৈরির প্রক্রিয়া হয়ে গিয়েছে। রাজিব ব্যানার হবে শুধু বাসগুলোতে, আরও কালারগুলো যেন ফুটে ওঠে। সম্পূর্ণ নিউ কোয়ালিটির বাস দেখতে পাচ্ছি। বাসের কি কালারফুলি দিয়ে হিনো ব্র্যান্ডের একেবারে লোগো কিন্তু দেওয়া রয়েছে। তবে এই বাসটি হিনো ব্র্যান্ডের লোগো দেওয়া রয়েছে, সেটি আসলে কিভাবে বুঝবো এটি হিনো বাস? এবং রাজিব পরিবহনের এভাবে হিনো সামনে দেওয়াটা বোঝায় বাসটি হিনো ব্র্যান্ডের। এবং এই পরিবহনটির নতুন একটি বাসের কালার যেন দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছি যে নতুন বাসগুলো এখন ঈদের জন্য তৈরির প্রক্রিয়াধীন অবস্থায়। নতুন নতুন বাসগুলো দিয়ে এখন ঈদের যেন যাত্রা শুরু করবে। এবং বাসটিতে শুধু রাজিব ব্যানার আর কিছু কাজ হলে বাসটি কিন্তু রোডে চলার জন্য প্রস্তুত। এবং বাসটিতে এভাবেই নতুন কালারটি ফুটে ওঠে। অনেক অংশে বাসের ডিজাইনটি কিন্তু এভাবেই দেখা গেল। রাজিব পরিবহনের বরাবর বাসের বেশ কিছু দিক দিয়ে ইউনিক রকম কিংবা বাসের ডিজাইন হয়ে থাকে। এখনও বাসের ডিজাইনটি কিন্তু খুবই ইউনিক রকমের আপডেট দেওয়া হয়েছে। সাথে বাসটির সৌন্দর্য অনেক অংশ দেখা গেল। বাসটি যেন সম্পূর্ণই নতুন অবস্থাতেই সম্পূর্ণ বাসের আপডেট কোয়ালিটি দেওয়া হয়েছে। বাসটি অনেকটা লম্বা এবং অনেকটা দেখতে পাচ্ছিলাম আমরা হিনো ব্র্যান্ডের বাসগুলো লম্বাটাই হয়ে থাকে, সেটি কিন্তু বোঝা গেল। এবং বাসটির ব্যাকপার্টে অনেকটা আপডেট যেটি বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছি বাসটিতে হিনো লোগো অ্যাপ্লাই হয়েছে, সাথে পরিবহনটির ব্যানার সমূহ দিয়ে বাসটির প্রক্রিয়া এভাবে আপডেট কোয়ালিটিতে রাজিব পরিবহন তৈরি হয়ে গেল। বাসের ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ হলো এখানেই।